আজকে আমি চব্বিশ ঘন্টা হলুদ রঙের খাবার খাবো। তার জন্য আমি পরে নিয়েছি হলুদ কালারের কানের আর হলুদ কালারের শাড়ি। আজকে আমাকে হলুদ শাড়ি পরে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে চব্বিশটা ঘন্টা শুধুমাত্র আমি হলুদ খাবারই খাবো, তো দেখা যাক আমি কি কি খাবার খেতে পারি। বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠেই ভাবছি যে কি খাবো কি খাবো, তখনই আমার চোখ ওই নিম গাছটার দিকে যায়। আর আমি একটু ইউনিক খাবার খেতে চাই, তার জন্যই করে নিয়েছি নিম পাতার রস। আর নিম পাতার রস তো সবুজ কালার, তার জন্য আমি একটু গুঁড়ো হলুদ মিশিয়ে করে নিলাম হলুদ কালার। কে কে আমার মতন খালি পেটে নিম পাতার রস খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। তো এবার দেখো নিম পাতার রসটা কত সুন্দর হলুদ কালার হয়ে গেল। আমার তো দেখেই গা গুলাচ্ছে। যাই হোক, challenge করেছি যখন খেতে তো হবেই। এত কষ্ট করে ভিডিও করছে বন্ধুরা, একটা লাইক অবশ্যই করে দিও। এত কষ্ট করেও তোমাদের সাপোর্ট পাচ্ছি না। এরপর সকালে হলুদ কালারের কি টিফিন করব ভাবতে ভাবতে চলে আসলাম ময়দা নিয়ে। আর এটা দিয়ে আমি কি বানাবো তোমরা একটু পরেই দেখতে পাবে। আজকে আমি স্পেশাল কিছু বানাতে চাই, তাও আবার হলুদ কালার। তার জন্য আমি ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ময়দা মাখাও হয়ে গেছে আর আমার হলুদ কালারের খাবারও রেডি হয়ে গেছে। সকালে গরম গরম কচুরি, উফ খাওয়ার মজাই আলাদা। আর আমার কচুরি ভাজা হয়ে গেলেই নিয়ে চলে আসলাম হলুদ হলুদ আলুর তরকারি আর হলুদ হলুদ কচুরি। দেখে তো মনে হচ্ছে ভালোই হবে, মশলা ছাড়া তরকারি, challenge করেছি খেতে তো হবেই। সকালের টিফিনটা তো দারুণ হলো। এরপর দেখি দুপুরে কি খাবার খাওয়া যায়। তো বন্ধুরা, তোমরা ভিডিওটাকে কেউ স্কিপ করো না, কারণ এরপরেও আকর্ষণীয় আকর্ষণীয় হলুদ খাবার আছে। আজকে সারাদিন হলুদ রঙের খাবার খেতে খেতে আমিও না হলুদ হয়ে যাই। খেতে খেতে ভাবছি এরপরে কি খাবো কি খাবো, তারপরেই আমার মাথায় একটা বুদ্ধি চলে আসলো। তাই আমি তাড়াতাড়ি খেয়ে চলে গেলাম আমাদের পাড়ার একটা কাকার দোকানে। দেখা যাক কাকার দোকানে হলুদ রঙের কি খাবার পাই। আর এদিকে দেখো বন্ধুরা, আমাদের বাড়ির চারপাশটা জঙ্গলে ভরে গেছে, কি সুন্দর লাগছে দেখতে। একবার বৃষ্টিতেই রাস্তার দুপাশের গাছগুলো বড় বড় হয়ে পুরো ভরে গেছে। আমরা পুরো গ্রামেই থাকি আর গ্রামে থাকার মজাই আলাদা। আর এদিকে আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম কাকার মুদিখানার দোকানে। মুদিখানার দোকানে এসে আমার তো খুব আনন্দ হচ্ছে, কারণ অনেক রকমের হলুদ খাবার ছিল। আর কি খাবো দেখতে দেখতে আমার চোখ পড়লো ম্যাঙ্গো জেলিটার উপর, আর চটপট করে নিয়ে নিলাম আমি একটা ম্যাঙ্গো জেলি। দোকানে বসে খেতে আমার লজ্জা লাগছিল, তাই সেটাকে আমি আমার বাড়ি নিয়ে আসলাম। আর ম্যাঙ্গো জেলিটা খেয়ে দেখছি ভালোই লাগছে, কিন্তু কোনো আমের গন্ধই পেলাম না। তো আমি এখন ম্যাঙ্গো জেলি খাই, তোমরা তাড়াতাড়ি একটা লাইক করে দাও। আজকে দুপুরে আর ভাত খাবো না, কারণ ভাত তো আর হলুদ কালার হয় না, তার জন্য সারা দুপুর আজকে না খেয়েই ছিলাম। আর সন্ধ্যেবেলায় উঠে চলে গেলাম আমাদের বাজারের একটা মিষ্টির দোকানে, আর সেখানে গিয়েই দেখতে পেলাম একটা হলুদ রঙের মিষ্টি। তাই ঝটপট মিষ্টিটা নিয়ে চলে আসলাম বাড়িতে। সারা দুপুর না খেয়ে আমার যে কি খিদে পেয়েছে, তাই তাড়াতাড়ি চারটে রসগোল্লাই খেয়ে নিলাম। হলুদ কালারের মিষ্টি, উফ কি দারুণ টেস্ট। এরপর রাতে কি খাবো ভাবতে ভাবতে আমার ছেলের জন্য একটা রিংসের প্যাকেট এনেছিলাম, সেটাই খাওয়া শুরু করলাম, কারণ রিংস গুলোও তো ছিল হলুদ কালার। আর দুপুরেও তো খাইনি, আর রাতে না খেলে তো আমার শরীর খারাপ করবে। আর রাতে কি খাবো সেটা ভাবতে ভাবতে আমি বানিয়ে ফেললাম একটা স্পেশাল হলুদ রঙের খাবার।
এটা কি বলতো বন্ধুরা, এটা হচ্ছে বিট গাজর পেঁয়াজ দিয়ে স্পেশাল ভাজা ভাত। হলুদ রঙের challenge করেছে যখন, তাহলে তো হলুদ রঙের ভাত খেতেই হবে। যেমনই হোক খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। তো আমি এখন হলুদ কালারের ভাত খাই, আর তোমরা আমাদের ভিডিওটাতে একটা লাইক অবশ্যই করে দিও। তো আজকের challenge এখানেই শেষ হলো, তো বাই বাই।